আসসালামু আলাইকুম। ছোট্ট খাট্ট একটা আয়োজন শুরু করে দিল আপনাদের ভাইয়া। তো বাচ্চাদের নিয়ে রমজানের আগের দিন, কালকে থেকে তো আমরা সাহারি খাবো, তো রমজানের আগের দিন আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করলাম। আপনাকে ভাইয়াকে দিয়ে সব কাজ করাবো আর আমি শুধু ভিডিও করব। মুরগি দিয়ে খিচুড়ি খাবে ওরা, আবার খিচুড়ি পছন্দ করে বাচ্চারাও। সেমভাবে ও কাটাকাটি করে গোস্ত টোস্ত রেডি করে নিচ্ছে, কারণ রান্না করবে ও। আজকে শুক্রবার ছুটির দিন, তানহা আসছে, ওর বোনের ওর বোনেরা আসছে, সব খালাতো বোন কাজিনরা মিলে আজকে প্রোগ্রামটা করতেছে। আর বাচ্চারা না থাকলে তো আসলে এরকম কোনো কিছুই ভালো লাগে না। আর এসব জিনিসগুলো করলে আসলে শৈশবের কথা খুবই মনে পড়ে। আমরা ছোটোকালে এরকম আনন্দ ফুর্তি খুবই করতাম। তবে আমরা যখন ছোটো ছিলাম এরকম ব্রয়লার মুরগি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যেত না। আসলে আমরা কী করতাম, পশু পাখি দৌড়ে তারপর আমরা এগুলো দিয়ে, পশু পাখি বলতে শুধু পাখি দৌড়ে দৌড়ে আমরা পিকনিক করতাম। কারণ আসলে ছোটোবেলাটা না ওইরকম এরকম এখনকার মতো অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যেত না। খুব তখন কিন্তু খুবই ভালো ছিল, আমরা অনেকেই মিলে এরকম করতাম, যারা সমবয়সী থাকতাম। কিন্তু এখন তো বড় ছোট মিলিয়ে করে। কিন্তু আমরা যখন পিকনিক করতাম তখন শুধু সমবয়সীরাই করতাম, যেমন হয়তো দশ বছরের বয়সের, তারপর হয়তো পনেরো বছর বয়সের, হয়তো পাঁচ বছরের, এরকম সেম সেম বেচ মিলিয়ে কাজ করতাম বা পিকনিক করতাম, খেলতাম। আর এখন তো ছোট বড় মিলিয়ে এই খেলা হয়। আপনার ভাইয়াকে দিয়ে সব কাজ করাবো। ও মুরগিটা কাটাকাটি করে নিচ্ছে, এখন ধুইয়ে নিতেছে আর একটু গল্পও করতেছে। আর নানান ধরনের লোকজন আসছে, এর জন্য সবাই দেখতেছে আমরা পিকনিক করতেছি। এখানে গাছের নিচে, জাম গাছের নিচে আমরা বরাবর পিকনিক করে থাকি। এই জাম গাছের নিচে আমরা অনেক পিকনিক করছি, প্রতি বছরে কয়েকবার করে করা হয়। দুই ভাইরা মিলে রান্না করবে, একজন বাসা থেকে এখনও আসে নাই, আরেকজন সব কিছু গুছায় গাছায় নিতেছে। আর আমি শুধু ভিডিও ম্যান, ভিডিও করতেছি, কারণ আমার তো পেজের খাওন জোগাইতে হবে, তাই না? পেটের খাওন তো জোগাইলে হবে না, আমার পেজের খাওয়ানো জোগাইতে হবে। একটা ভাবি আসছে, ওই ভাবির সাথে হয়েছে গিয়ে গল্প করতেছে। তো ওনার মাংসের ধোয়াটা ভালো হয় নাই, আমি আর একটু ভালো করে ধুয়ে দিব। উনি এখন লাকড়ি ধরাইতেছে। এই যে মেয়েগুলো সবগুলো এসে পড়ছে। আসলে লাকড়িতে রান্না করবো তো খিচুড়ি, আজকে লাকড়ি চুলা রান্না করবো। লাকড়ি চুলা রান্না কিন্তু বরাবরই খুব ভালো লাগে খেতে। আর আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে, গ্যাসে রান্না তো করবো না, জোলাবাতি পিকনিক মানে হয়েছে বন জঙ্গলেই করতে হবে। তাছাড়া এটা কোনো মজা থাকে না। মেয়ে বলে আগেই বলছে যে বাবা বাসায় যায় কিন্তু পিকনিক করব। মেয়েকে দুই দিনের জন্য বাসায় নিয়ে আসছি। আসলে মেয়ের একটু নতুন নতুন তো, তাই কয়েকদিন বাসায় আসতেছে, তখন পূরণ হয়ে যাবে তখন তো আর দেবে না। ও আবার পেঁয়াজ তো কাটাকাটি করে নিতেছে। বেটা মানুষ হলে কী ভাই, সব কাজ পারে আলহামদুলিল্লাহ, সব কাজ করতে পারে, কাটাকাটি করে নিচ্ছে। ওকে সব কাজ করাইছি, আমি কিছুই করি নাই। আমি শুধু বসে বসে ভিডিও করছি আর সব কিছু একটু জোগাড় করে নিয়ে এসে দিছি, এতটুকুই ছিল আমার কাজ।
পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে এখন ময় মশলা সব কিছু অ্যাড করবে। বাবার সাথে আবার মেয়েও যুক্ত হইলেও বলতেছে বাবা দাও আমি একটু রান্না করি। তো মেয়েও একটু রান্না করে একটু লাড়াচাড়ি করতেছে, আবার একটু শুয়েও থাকতেছে। বোনের মেয়েরা সবাই দুষ্টামি করতেছে। ময় মশলা সব কিছু আমি বললাম যে একটু মাংসটা দিয়ে দাও এখন, তাহলে একটু ভাজাভাজি হয়ে যাক। তো ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি কিন্তু ভালোই লাগছে, খারাপ না। এরকম এরকম কাহিনী দেখলে আসলে শৈশবের কথা সবারই মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন খালি বলতাম যে আমরা কবে যে বড় হব, কবে যে রান্না করব। আর এখন বড় হয়ে গেছি, এখন মনে হয় আল্লাহ ছোটই তো ভালো ছিলাম, কবে যদি আবার ছোট হইতে পারতাম। এরকমই যারা ছোট তারা বলে আমরা বড় হতে চাই, যারা বড় তারা বলে আবার আমরা ছোট হতে চাই। আসলে আমরা যে কী চাই আমরা নিজেরাও জানি না, কখন যে আমাদের মোড চেঞ্জ হয়ে যায়। আমরা যখন বড় হই তখন বলি ছোট হব, যখন ছোট থাকি তখন বলে বড় হব, আর বড় হয়ে গেলে মনে হয় কখন বৃদ্ধ হব, দাদু হব, নানু হব, এই অবস্থায় আর কি। এই যে আরেকজন চলে আসছে বাবুর্চি, উনি কিন্তু একদম পাক্কা বাবুর্চি। তো আমার একটা ভুল হয়ে গেছে, ওই পাইলাটা ছোট হয়ে গেছে, তো আরেকটা বড় পাতিল নিয়ে আসছি। আমার বোন আবার গাছের বেগুন কেটে দিছে, বেগুন ভাজা দিয়ে তারপরে খিচুড়ি খাবে। তো এটা থেকে নামায় দিছি, কারণ অনেক খিচুড়ি ছিল, এটা লইতেছিল না এটার মধ্যে, এই জন্য ওইটার মধ্যে দিছি। এখন দুই বাবুর্চি রান্না করবে, শালা মানে দুই ভাইরা, দুই ভাইরা মিলে খিচুড়ি রান্না করবে। ভাইয়া অনেক ভালো রান্না করে, ভাইয়া বরাবরই ভালো রান্না করে বাবুর্চি। আপনাদের ভাইয়া অনেক ভালো রান্না করতে পারে। আগে আমাকে রান্না করে অনেক খাওয়াইতো, আমি রান্না করতে যখন পারতাম না, যখন আমাদের নতুন নতুন সংসার ছিল ওই রান্না করে খাওয়াইতো। আসলে আমি রান্না করতে পারতাম না। আমি অনেক বছর পর রান্না করা শিখছি, মিনিমাম দশ পাঁচ দশ বছর রাখছে আমার রান্না করা শিখতে। এখন এই ইদানিং আমি হয়তো পাঁচ বছর ধরে ভালো রান্না করতে পারি। সংসার জীবন পনেরো বছর হলে কি আমি রান্না করা খুব কম পারতাম। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো রান্না করতে পারি, আপনাদের খাওয়াইতেও পারবো। সবাই দাওয়াত রইল, চলে আসেন খিচুড়ির। আগামীকাল থেকে তো আমরা রমজানের সেহরি খাবো ইনশাল্লাহ। এই যে কলা পাতায় ভোজন করবে খিচুড়ি মুরগির মাংস দিয়ে আর বেগুন ভাজা দিয়ে। খিচুড়িটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে, সাথে টমেটোর সালাদও ছিল। সবাই মিলে একত্রে বসে একদম খাওয়াটা শেষ করলাম।